সুপ্রিয় দর্শক মন্ডলী, বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা। আমাদের অতিথি সাইফুল আমিন, আমাদের প্রিয় সাংবাদিক, সংবাদ বিশ্লেষক, তার সঙ্গে আমরা আলাপ করব বাংলাদেশের খুব আলোচিত একটা প্রসঙ্গ, এই যে পাথরে পাথরে মৃত্যু, মানে একটা মানুষকে মেরে ফেলার পরে তারপর পাথর দিয়ে সেটা নিশ্চিত করা হচ্ছে, একটা ভয়ঙ্কর একটা ঘটনা। এবং এই ঘটনাটা এমন আলোচিত একটা ঘটনা, এই ঘটনাটার একটা সমাধান, এই ঘটনার সাথে জড়িত যারা যারা বিএনপির নেতাকর্মী চিহ্নিত হয়েছে, এই ঘটনাটাকে মামলা হয়েছে, গ্রেপ্তার হয়েছে, প্লাস বিএনপি এটা অন্যভাবে নেওয়ার চেষ্টা করেছে। বিএনপি এই মৃত্যুর দাম নির্ধারণ করেছে পঞ্চাশ হাজার টাকা। এই বিষয়গুলো নিয়ে আমরা আলাপ করছি। সাইফুল ভাই, আপনাকে শুভেচ্ছা।
জি, আপনাকে ধন্যবাদ আপনার অনুষ্ঠান আমাকে নেওয়ার জন্য।
সাইফুল ভাই, আপনি একটু বলেন তো, এই বিএনপি যে নুর ইসলাম মনি, নুর ইসলাম মনি আমরা যখন সাংবাদিকতায় প্রথম দিকে খুব আলোচিত একটা চরিত্র ছিল নুর ইসলাম মনি, স্বতন্ত্র সদস্য ছিল, সংসদে নানা বিষয় নিয়ে আলোচনা আসতো, উনি বিএনপির নেতা এখন, উনি ওই ফ্যামিলিকে গিয়ে পঞ্চাশ হাজার টাকা দিয়ে এসেছেন।
আহ ধন্যবাদ আহ, বারী ভাই। উনি ওই ফ্যামিলিকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন না জানি না, কিন্তু ওখানে প্রচারিত হয়েছে ডিফারেন্ট, সেটা হলো এটা তারেক রহমান দিয়েছে। ওখানে কিন্তু যা ঘোষণা সব তারেক রহমানের নামে হয়েছে, ওনার উনি দিয়েছেন, আবার বলছেন যে তারেক রহমান ওনার পাঠিয়েছে।
স্যার, এই আরেকটা ব্যাপার, আমরা সাম্প্রতিককালে খেয়াল করি Awami League B N P, Awami League B N P মানে স্থানীয়ভাবে এই কাজগুলো করা হয় শেখ হাসিনার নামে অথবা খালেদা জিয়ার নামে, তারেক রহমানের নামে, এইভাবে কিন্তু ইয়েগুলো হয়। শেখ হাসিনার নামে একটা লোক হয়তো ঈদের সময় কাপড় বিলি করছে, বন্যার সময় ত্রাণ বিলি করছে, নামটা দলের নেত্রীর নামে দিচ্ছে, নেতার নামে দিচ্ছে, এর মাধ্যমে তার হয়তো দলে একটা অবস্থান তৈরি করা হয় বা গ্রহণযোগ্যতা তৈরি করা হয়। সেটা
আহ, আমার মনে হয় এটা সেরকম, এটা সেরকম না, এই জন্য কারণ ওইখানে যে কথাগুলো যেটা পত্রিকা আসছে আর কি, হ্যাঁ, যেটা পত্রিকা আসছে সেই কথাগুলো এরকম যে তারেক রহমান ওই তাদেরকে দেখতে পাঠিয়েছেন, তো উনি বিএনপি প্রতিনিধিত্ব করছেন, এটা শুধু উনি দেখতে গেছেন ব্যাপারটা, তারেক রহমান এর পক্ষে উনি গেছেন, এটা কথাটা এইভাবে কিন্তু ওদের পথসভাতে বলা হয়েছে। এবং তারেক রহমান এই পঞ্চাশ হাজার টাকা পাঠিয়েছে এবং তারেক রহমানের পঞ্চাশ হাজার টাকাটা তার হাতে হস্তান্তর করা হয়েছে, এইভাবে বলা হয়েছে। এটা কিন্তু নুরুল ইসলাম মনি দিচ্ছে, এটা কিন্তু একবারও কোথাও ইয়ে নাই, বা এই তারেক রহমানের নামে উনি দিয়েছেন, এটাও কিন্তু না, যেটা আপনি বলছেন যে আমাদের এখানে এখনকার ট্রেন নিজে কিছু কর্মসূচি চালিয়ে আহ, দলীয় নেতা বা নেত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্য বলা হয় যে ওনার নামে করছেন, এটা বলে নাই যে তারেক রহমানের নামে এটা করছে, না, তারেক রহমান এটা দিয়েছেন এবং এটা হস্তান্তর করা হয়েছে তারেক রহমানের নামে প্রতিনিধিত্ব উনি ওখানে করেছেন। তো এটা নুরুল ইসলাম মনি না, যে আমি এই জন্য কেন বলছি, এটা ইন্টারপ্রিটেশনের জন্য আমি বলছি যে আপনি যেভাবে বলছেন ওইভাবে হলে কিন্তু এক ধরনের দোষ খালাম সম্ভব, যে তাৎক্ষণিক পঞ্চাশ হাজার টাকা আমার পকেটে ছিল, নুরুল ইসলাম মনি পকেটে ছিল, নুরুল ইসলাম মনি দিয়েছে, কিন্তু সেটা তো বলা হয়নি। বলা হয়েছে তারেক রহমান পাঠাইছেন, তারেক রহমান দিচ্ছেন, তারেক রহমান এগেছে, মানে এখানে তারেক রহমানের কিন্তু আমি আপনি যেভাবেই দেখি না কিন্তু ইতিহাসের চোখে কিন্তু এটা কিন্তু ইয়ে হবে, চিত্রিত হবে, যত ব্যাখ্যাই আমি আপনি দিই না কেন চিত্র হবে তো তারেক রহমান একটা মানুষের লাশের মূল্য পঞ্চাশ হাজার টাকা ঠিক করছে। এই যে লাশের মূল্য ঠিক করা, এটা অবশ্য আছে, এটা আমাদের ইসলাম ধর্মে আছে, আমাদের আমাদের ইসলাম ধর্মে এটা দাইয়া বলে, হ্যাঁ, যে আপনি যদি ইয়াতে যেটা সৌদি আরবে, আহ, ইরানে এবং পাকিস্তানে এটা খুব প্রচলিত, আরো অন্যান্য কয়েকটা দেশে আছে, কিন্তু সৌদি আরবে এটা ব্যাপকভাবে প্রচলিত। কেন? এটা আমরা আমরা ব্লাড মানি যেটা, এটা আজকে আমি আমার জীবনে প্রথম আমি জানতে, আমি তো শরিয়া আইন পড়ি নাই, যা প্রথমেই জানতে পেরেছি এটা একজন বাংলাদেশি শ্রমিক, চাঁদপুরের একজন বাংলাদেশি শ্রমিকের মৃত্যুর পর সৌদি আরবে যে ধরেন ইয়ের পিটানিতে বা কিছু একটা, তখন ডিসি, চাঁদপুরের ডিসি এই নেগোসিয়েশনটা করছিলেন এই ব্লাড মানি ব্যাপারটা, যে টাকা দিলে ওই যে মালিকটা সে ছাড়া পেয়ে যাবে টাকা যদি এরা নেয়, এবং উনি কয়েক ভাই বোন বা ছিল সবাই মিলে ডিসি নেগোসিয়েট করে এটা নিয়েছে। তখন থেকে আমাদের দেশে ব্লাড মানি করেছে, বহু আগের ঘটনা। হ্যাঁ, আমি এই জিনিসটা ফলো করছিলাম তখন। এবং বাংলাদেশের অনেক শ্রমিককে মেরে সৌদিরা এরকম টাকা পয়সা দিয়ে এগুলা সামাল করে দেয়। এটাকে ওদের ইসলামী বা ইসলামী শরিয়াতে এটা আছে। ইসলাম শরিয়াতে দুইটা আছে, হলো I for I, হ্যাঁ, মানে চোখের বদলা চোখ, মানে কি জীবনের বদলা জীবন। এটা হলো এক্সট্রিম। সেটা কি জন্য? সেটা হলো যদি এটা প্রমাণিত হয় যে অভিযুক্ত ইচ্ছা করে এই কাজটা করছে, তাইলে কিন্তু আপনি ওই ব্লাড মানি দিয়ে যেতে পারবেন। কিন্তু যদি মানে আইনি কর্তৃপক্ষ মনে করে যে ঘটনাটা ঘটেছে, এই অপরাধটা হয়েছে কিন্তু অনিচ্ছাকৃত, তাইলে এটা দায়ী বলে, এরা বলে ব্লাড মানি দিয়ে এটা পারবে। সৌদি আরবে এটা আছে, এটা পাকিস্তানে আহ খুব সম্ভবত দুই হাজার, আমার কাছে যে থাকে পাকিস্তানে এটা দুই হাজার নাইনটিন নাইনটি ওয়ান থেকে এটা চালু, ইরানে দুই হাজার উনিশ থেকে এটা চালু। হ্যাঁ, সো এই জিনিসটা কেন মাথায় আসে? আমার কথা হলো যে দায়ী বা ব্লাড মানি কেন মাথায় মাথায় আমরা যেহেতু এটা আমাদের শ্রমিকদের বিভিন্ন জায়গায় যখন সৌদি আরবের মতো জায়গায় যখন শ্রমিকরা নিহত হতে শুরু করলো, তখন কিন্তু আমরা এর সাথে পরিচিত। আজকে যখন এই ঘটনাটা ঘটলো, যখন বলা হলো তারেক রহমান পঞ্চাশ হাজার টাকা পাঠিয়েছে, ইমিডিয়েটলি স্ট্রাইক করে ব্রেনের মধ্যে যে তারেক রহমান পঞ্চাশ হাজার টাকা পাঠাইলো, তারেক রহমান তো বলতে পারতেন আমি পুরো ফ্যামিলির দায়িত্ব নিচ্ছি।
বলতে পারতো না? উনি দায়িত্ব, এই নুরুল ইসলাম মনি কিন্তু এই, এই ফ্যামিলিটার দায়িত্ব নিয়ে বলতে পারতো যে তারেক রহমান এই ফ্যামিলিটার দায়িত্ব, কিন্তু যেভাবে বলা হয়েছে সেভাবে কিন্তু তারেক রহমান আজকে কিন্তু রাজনৈতিক ভিকটিম বলেন আর বলেন, যদি উনি এটা নিজে করে থাকেন তাহলে এটা কুরুচিপূর্ণ কাজ করছে যে আপনি, আপনি দয়া দাক্ষিণ্য একটা লাশের, লাশের বিনিময়ে দয়া দাক্ষিণ্য দেখার মানে কেন আমি বলছি, ওই একটা পথসভা করছে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার জন্য, আপনি দরকার ছিল পথসভা করার কেন? এই জন্যই সন্দেহের অবকাশ রাখে যে পথসভা কেন করতে তাহলে ওর তো বাড়িতে গিয়ে পঞ্চাশ হাজার টাকা দিয়ে আসতে পারে। আচ্ছা, সেটা যদি ধরেন সেটা না, সেখানে ওইখানে টাকাটা যে দিছে, যে হস্তান্তর হচ্ছে সেটা ছবি তুলছে, সেটাও গেল, টাকা দিচ্ছেন এটা প্রমাণ করতে হবে তো তারেক রহমান পঞ্চাশ হাজার টাকা দিচ্ছেন, এই টাকাটা আমি আসলে দিছি, মেরা দেই নাই। কেন নুরুল ইসলাম মনির তো অভ্যাস আছে মেরা দেওয়া, আপনি এটা জানেন নিশ্চয়ই, মানে ছোট টাকা হোক আর বড় টাকা হোক সে সাংঘাতিক লোভী টাইপের একটা লোক। যাই হোক, সে তারেক রহমানের কাছে প্রমাণ রাখছে যে আমি এটা, কিন্তু এর এটা আরো এক ধাপ বেড়ে গেছে। কেমনে? ওই পঞ্চাশ হাজার টাকা আপনি ছবিগুলো যদি দেখেন, পঞ্চাশ হাজার টাকার বান্ডেলটা দিয়ে ফটোশুট করছে, এর হাতে দিয়ে ছবি তুলছে, দুজনের হাতে দিয়ে ছবি তুলছে। এই যে করুণ করুণ মানে এই যে বাচ্চাগুলোর চেহারার দিকে তাকাইলে আপনি ইয়ে করতেন, তাদের হাতে টাকা দিয়ে ছবি তুলতেছে একই ব্যাপার। এই যে ফটোশুট, আপনি কি ধারণা হয় বলেন? মানুষের কি ধারণা হয়, আমার কি ধারণা বা আপনার কি ধারণা হবে? যত কিছু হোক, তারেক রহমান কি এটা দায় দায়িত্ব নিতে, আমি জানি এটা আমরা বিশ্বাস করতে চাই না যে he didn't he didn't but on behalf of him এটা করা হয়েছে, তাও তো মনে হয় না, কারণ ফটোশুট করছে তারেক রহমান টাকা দিচ্ছে, মানে একটা জীবনের মূল্য কি পঞ্চাশ হাজার টাকা? তারেক সে ধরেন তারেক রহমান একটা কর্মী, তারেক রহমানের নেতা মানে দলের একজন ভাইস চেয়ারম্যান, সে একটা জীবনের মূল্য পঞ্চাশ হাজার টাকা ঠিক করছে, তার মানে কি বিএনপি ঠিক করলো। সেখানে ওই ভদ্র মহিলা মানে যে ওয়াইফ, তার কথা শুনেন, কথা শুনলে আপনি বুঝতে পারবেন যে সে কি পরিমাণে এই নাটকীয়তা, এই প্রদর্শনী ঘৃণা করছে। সে বলছে কি জানেন, এটা হলো কাকরছিড়া হাই স্কুল মাঠের মধ্যেই করছে। সে বলছে আমি আর আমি আর কিছু চাই না, আমার দাবি হত্যার, আমার দাবি আমার স্বামী হত্যার বিচার চাই, হত্যাকারীদের ফাঁসি চাই, আমার মতো আর কেউ যাতে স্বামী না হারায়, আর কোনো সন্তান যেন বাপ মা না হারায়। যেটা স্বাভাবিকভাবে যেটা যেটা মনের থেকে কথাগুলো সে বলছে। সে কি তার কাছে টাকা চাইছে? টাকা চায়নি। তাহলে কেন এই ধৃষ্টতা কেন দেখালো? একটা একজন মানুষের সাথে, একটা নাগরিকের সাথে, বা পঞ্চাশ হাজার টাকা, মানে আপনি যে তারেক রহমান যে দেশে থাকেন সে দেশে এটা এই টাকার দাম কত? দুইশো পাউন্ড বা আড়াইশো পাউন্ড, যেটা দিয়ে উনি একবেলা, উনি এবং ওনার পরিবারের একবেলার খাবারের টাকাও। উনি যে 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 লাইফ স্টাইলে চলেন, এটা ওনার পরিবারের একবেলা রেস্টুরেন্টের খাবারের টাকা না।
অথচ সেটা উনি পাঠালেন একটা পরিবারের একজন মানুষ মারা গেছে, তাকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে সাহায্য করছে। এই দায় কিন্তু উনি এড়াতে পারবেন, এই ফটোশুট গুলোর দায় এড়াতে পারবেন, এই বাচ্চাগুলোর সাথে যে মকারি করা হয়েছে এই দায় কেউ এড়াইতে পারবে। এটা এখানে নুরুল ইসলাম মনি কোনো বিষয় না, বিষয়টা হলো এখানে বিএনপি, বিএনপি মানে হলো তারেক রহমান। এই দুইটা নাম কিন্তু ব্যবহার হয়েছে, পথসভা হয়েছে, পিছনে ইয়ে আছে, ব্যানার আছে, ব্যানারের সামনে টাকা, টাকার ছবি আছে, টাকা দিচ্ছে যে সেই ছবি আছে। এটা মকারিটা পুরো বিএনপির না, একটা মৃত্যু নিয়ে মকারি করা না। এবং কি মৃত্যু, এটা বাংলাদেশের সবচেয়ে আলোচিত মৃত্যু, সংবাদ সবচেয়ে নির্মম মৃত্যু, সবচেয়ে বর্বরতম হত্যাকাণ্ড। যে হত্যাকাণ্ডে লোকটা মারা গেছে, তারপরে তার মৃত্যু নিশ্চিত করার জন্য তার মাথা থেতলানো হয়েছে পাথর দিয়ে, তার শরীরের উপরে উঠে ডান্স করছে, তার মৃতদেহের উপরে উঠে ডান্স করছে, বারবার পাথর দিয়ে তো আঘাত করছেই, তারপরে আবার উপরে এসে ডান্স করছে। এই আমাদের বিবেক, এই বিএনপির বিবেক, এই যে বিএনপিকে সবাই ক্ষমতায় দেখতে চায় বলে প্রচার প্রচার বিএনপি প্রচার করে,
এই ঘটনাটা সাইফুল ভাই, পাথরঘাটা, পাথরঘাটা যে এলাকায় ওই ওই ফ্যামিলিটা আর কি, আমি নিউজটা পড়লাম, নিউজটা পড়ে মনে হলো নুরুল ইসলাম মনি। নুরুল ইসলাম মনিকে আমরা, আমাদের জেনারেশন কিন্তু আমরা অনেক আগে থেকে চিনি। উনি স্বতন্ত্র এমপি ছিলেন, খুব আলোচিত এমপি ছিলেন, পরে বিএনপিতে জয়েন করেন ওই সময়। অবশ্য নানা করাপশনের গল্পও আছে তার নামে। ওই ওই সভায়, যেই সভায় টাকাটা দেওয়া হয়েছে, সেই সভায় বলা হয়েছে এই ঘটনাটাকে বিভিন্ন জন স্বার্থান্বেষীরা, বিভিন্ন জন অন্যদিকে প্রবাহিত করার চেষ্টা করছেন। সেখানে পরিচয় দিয়ে বলা হয়েছে এই লোকটা বিএনপি করে, কাজেই এই মৃত্যুটা নিয়ে অন্য দল অন্য কিছু, মানে বিএনপি করে মানে তারা মারতে পারে, এটা এমন একটা ভাব। আমাদের লোক আমরা মারতে পারি এটা।
নিজেদের লোক নিজেরা মারতে পারবে।
সবচেয়ে মজার ব্যাপার জানেন, অনলাইনে সোশ্যাল মিডিয়াতে এই লোকটা, যে লোকটা মারা গেছে, তার একটা ভিডিও আছে, ভিডিও আছে কয়েকদিন আগে। সেই ভিডিওতে বলতেছে আমি আমি হয়তো একদিন ইয়ে হয়ে যাব, আমি থাকবো না, আমি আমি একটা ইয়ে হয়ে যাব, আমার এই ভিডিওটা থাকবে, মানুষ আমাকে মনে রাখবে কিনা। ওবা ওবা কিন্তু ভিডিও আছে কিন্তু, তাই না? এটা কোন দিকে কি যাবে? তো পাথরের মৃত্যু, পাথরের মৃত্যুটা এই ধরনের বীভৎস মৃত্যু আমরা কেউ দেখি নাই, আমরা কেউ দেখি নাই যে এরকম মানুষকে মারা হলো, তারপর এত বড় বড় পাথর দিয়ে এটা করছে। আচ্ছা, আমরা খেয়াল করছি
এটা একটা গুজবের কথা। আপনি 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 জানেন কিনা বাংলাদেশে সোশ্যাল মিডিয়াতে একটা বড় গুজব হলে এটা প্রথম প্রস্তরে পা- পাথর দিয়ে হত্যা করে না, এটা নাকি এর আগে নাকি নূরজাহান আপনি তো এটা সরাসরি নিজে কাভার করেছেন, এর জন্য আপনি পুরস্কারও পাইছেন। আপনি কি বলতে পারেন আসলে নূরজাহানের এই হত্যাটা আসলে যেটা কিন্তু পুরা গুজব?
আচ্ছা, নূরজাহানের ঘটনা, নূর নূরজাহানের ঘটনা ওই সিলেটের একটা কমলগঞ্জ উপজেলা, এটা মৌলভীবাজার জেলা, সেটা কমলগঞ্জ উপজেলার ছাতকছড়া একটা গ্রাম, ওই গ্রামের একটা ঘটনাটা নূরজাহান। তা আমরা যখন নূরজাহানের স্টোরিটা আমরা পাই, আমরা এক লাইনে একটা স্টোরি পাই, একটা মেয়েকে এরকম গ্রামে পাথর ছুঁড়ে মারা হয়েছে। তো ওই সময় তো এত যানবাহন এরকম ছিল না, আমরা পত্রিকার গাড়িতে করে রাতের বেলা বিভিন্ন দিকে যেতাম। আমরা পত্রিকার গাড়িগুলো ছাড়তো না, ওই গাড়িটা খুব ভোরবেলা পৌঁছতো ওইসব এলাকায়।
হ্যাঁ,
এমন একটা পত্রিকার গাড়িতে করে আমি স্পটে গেলাম। স্পটে যখন ঘটনাটা ছিল নূরজাহান, হ্যাঁ নূরজাহান, নূরজাহান হচ্ছে একটা খুব গরিব একটা ঘরের একটা মেয়ে, তার কোনো ছবি পর্যন্ত নাই, এমন একটা গরিব মেয়ে সে।
টিকাটুলি থেকে ছাড়তো।
তারপরে সেই মেয়েটা প্রথম বিয়ে দিছিল বাবা, প্রথম বিয়ে দিছিল, বিয়ে দেওয়ার পরে ওই ওই স্বামীটা নিখোঁজ হয়ে গেছে। নিখোঁজ হয়ে যাওয়ার কারণে অনেকদিন পর স্বামীর কোনো খবর টবর নেই, গরিব মানুষ, একটা বিয়ের অফার আসছে গ্রামেই, গ্রামেই তখন বিয়ের অফার আসছে। তো বাবা বিয়ের ব্যবস্থা করছে, বিয়ের ব্যবস্থা করার পরে বিয়েটা হওয়ার পরে গ্রামের একজন মাতবর এবং মাওলানা নূরজাহানের প্রতি একটা নজর ছিল তাদের, নূরজাহান সুন্দরী ছিল মেয়েটা। ওই ইয়েটা ছিল যে এই বিয়েটা জায়েজ হয় নাই, ওই তালাকটা হয় নাই, আগের তালাকটা এইটা জায়েজ হয় নাই। তখন ফতোয়াটা হয় তাকে গর্তে দাঁড় করিয়ে পাথর ছুঁড়ে মারা হয়। পাথর ছুঁড়ে মানে এটা প্রতীকী ঘটনা ছিল, কঙ্কর, হ্যাঁ পাথর।
ছোট এই যে, হ্যাঁ,
ওই ঘটনা এবং শুধু তাকে না, নূরজাহান
কঙ্কর টাইপের ছোট ছোট ইয়ে দেওয়া, এটাই আমার বড়।
নূরজাহানের মা বাবাকে বেত্রাঘাত করা হয়। হ্যাঁ, নূরজাহানের মা বাবা এই যে শরীয়তের বিরুদ্ধে কাজটা করেছে, তো মা বাবার যে অপমানটা এই মেয়েটা নিতে পারে নাই। তারপর এখান থেকে উঠে গিয়ে ওই সালিশ যখন, সালিশের লোকজন ছিল তখনই, এখান থেকে বাড়িতে ছুটে যায়, মেয়েটা বিষ পানে আত্মহত্যা করে। তখন এনড্রিন, এনড্রিন খুব পরিচিত একটা বিয়া ছিল, কীটনাশক, হ্যাঁ এনড্রিন খেয়ে মারা যেত মানুষজন, হ্যাঁ এটা আত্মহত্যা করে। এটা খুবই আলোচিত ঘটনা ছিল।
আমি যে রিপোর্টটা করলাম, আমি তখন বাংলা বাজার পত্রিকায় ছিলাম, এটা সম্ভবত নাইনটি থ্রি নাইনটি ফোর এর হবে ঘটনাটা। বাংলা বাজার পত্রিকায় ছিলাম, এই ঘটনা খুব আলোচিত আলোচিত হলো, সাড়া জাগালো, মহিলা সমিতি নারী সংগঠনগুলা পদক্ষেপ নিল। বঙ্গভবন তখন সম্ভবত আব্দুর রহমান বিশ্বাস রাষ্ট্রপতি ছিলেন, বঙ্গভবন থেকে পদক্ষেপ নেওয়া হলো। পদক্ষেপ নেওয়ার পরে এই ঘটনা সিরিয়াসলি নেওয়া হলো এবং ঘটনাটা বিচার হয়েছিল, কিন্তু বিচার সালিশের, বাংলাদেশে প্রথম সালিশের বিচার কিন্তু এটা। ওই দুইটা লোক মৌলানা মান্নান এবং যে ইয়েটা ছিল মাতবর, দুজনের সাজা হয়েছিল এবং জেলখানায় মারা গিয়েছিল। এটা খুব আলোচিত ঘটনা ছিল। কিন্তু এই ঘটনাটা নূরজাহান, যেটা আমরা কোনো ছবি পাইনি নূরজাহানের, নূরজাহানের কোনো ছবি পাইনি আমরা নূরজাহানের। এবং পরে ইমদাদুল হক মিলন আমাকে নিয়ে আমার সাথে অনেক ফোনে ঘন্টার পর ঘন্টা কথা বলত নূরজাহানকে নিয়ে। উনি উপন্যাস লিখেন নূরজাহান, আনন্দ পুরস্কার পেয়েছিল নূরজাহান। আর আপনাদের মনে আছে আনিসুল হক যে ঢাকার মেয়র হয়েছে পরে, তখন তিনি টেলিভিশন উপস্থাপক হিসেবে খুব পপুলার ছিলেন আনিসুল হক। আনিসুল হক আব্দুল নূর তুষার খুব জুনিয়র একটা ছেলে, বিতর্ক করতো তুষার তুষার আনিসুল হক, তারপরে তাদের আনিসুল হকের স্ত্রী, তিনজন আমরা, আর তারা আমাকে ওই স্পটে নিয়ে যায় ঈদের অনুষ্ঠানের জন্য। নূরজাহান ওই স্পটে নিয়ে যায় তারা, ওইটা নিয়ে পরে তারা একটা ঈদের ঈদের আনন্দ মেলায় অনুষ্ঠান করেছিল এটা নিয়ে। দেখ, ওই ঘটনার চাইতে এই ঘটনার বিভৎসতা হচ্ছে, আমরা সোশ্যাল মিডিয়াতে দিয়ে সোশ্যাল মিডিয়াতে এই ছবিগুলো কিন্তু রাখা হয় না, ফেসবুক বা এরকম ব্লক করে দেয় কমিউনিটি স্ট্যান্ডার্ড। তো সাথে সাথে এটা কিন্তু মানে কোনো একটা আর্টিস্ট কোনো একটা আর্টিস্ট এঁকেছেন ছবিটা, ওই আঁকা ছবিটাও খুব পপুলার হয়েছে।
অনেক অনেকেই আসছেন ওইখানে, আপনি ভাবতে পারবেন না এখানে আহ, যে পাথর ছুঁড়ে মারতেছে, এখানে কিন্তু তারেক রহমানকেও ইয়ে করা হয়েছে, স্কেচ করা হয়েছে, তারেক রহমান ছিলেন।
তার কোনো ছবি, তার কোনো ছবি ছবি আছে।
হ্যাঁ,
তো এটাকে এটাকে আবার যেহেতু বিএনপির সাথে জামাতের সম্পর্ক খারাপ এখন, এবং অনেকের সম্পর্ক খারাপ, তারা এই ইস্যুটাকে কাজে লাগিয়েছে, তারা এই ইস্যুকে তারা ছড়িয়ে দিয়েছে।
তা তারা কাজে লাগিয়েছে নাহলে ঠিক আছে, কিন্তু বিএনপি এটা কি করলো?
বিএনপি এই শুধু এটা না, শুধু ব্লাড মানি
আপনি বলেন, আপনি এটা কি করলো বলেন?
নির্ধারণ না, আপনি এটা আরেকটা আমাদের সামাজিকভাবে আরেকটা খারাপ রাষ্ট্রীয়ভাবে ইয়ে আছে। আপনি দেখবেন লঞ্চ যখন ডুবে, লঞ্চ ডুবে, বাস অ্যাক্সিডেন্টে মারা যায়, অনেক লোক মারা যায় না, খুব গরিব গরিব মানুষেরা, এটা ডেড বডি নেওয়ার মতো অবস্থা নাই এদের। হ্যাঁ, তো কি করে ডিসি লোকালি বিশ হাজার টাকা করে দেওয়া, বিশ হাজার টাকা, মানুষের জীবনের মূল্য বিশ হাজার টাকা, এইভাবে যায় কিন্তু। আচ্ছা, আর একটা মজার ব্যাপার আপনি খেয়াল করবেন, এই ঘটনাটার পরে র্যাবের একটা ছবি এসছে মিডিয়াতে, র্যাব,
আচ্ছা,
এটা এটা আলামত, এই সাবজেক্টটা তো আলামত, পাথরটা তো আলামত, এখানে নিউজটা এখানে র্যাব র্যাব ওই পাথরটাকে অ্যারেস্ট করেছে, গ্রেপ্তার করেছে র্যাব, এমন নিউজটা এরকম।
জি,
এটা আলামত, এই এই ঘটনাটা একটা আলামত না, পাথরটাকে পাথরটাকে গ্রেপ্তার করা হয়েছে, এরকম একটা নিউজ কিন্তু
জব্দ না, জব্দ করবে, জব্দ। কিন্তু ক- মানে নর্মালি নিয়মটা হলো কি, নর্মালি নিয়মটা কোথাও ক্রাইম ঘটলে সেই জায়গাটাকে ঘেরাও করে রেখে ব্লক করে রেখে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত ইনভেস্টিগেশন কমপ্লিট হয়।
জব্দ করে। হ্যাঁ,
সেখানে সবকিছুই এটা পুলিশের তত্ত্বাবধানে থাকবে, মানে যারা তদন্ত তদন্ত হতে।
শুধু এই পুলিশের তত্ত্বাবধান না, এটা মামলার সময়, মামলার সময় এই আলামতটা কোর্টে উপস্থাপন করে।
হ্যাঁ, আলামত এগুলোই তো জব্দ করে এই জন্য।
হুম, এটাই।
আর এরা অ্যারেস্ট করছে না।
র্যাব র্যাব এটা পাথরটাকে অ্যারেস্ট করেছে। আপনি কিছু কিছু ঘটনা, কিছু কিছু ঘটনা
আরে বাংলাদেশ, আচ্ছা বাংলাদেশে কি হচ্ছে নাকি এগুলা? আপনি তো এগুলা আগে দেখি নাই।
আসলে চিন্তার বাইরে।
আর আপনি কখন এগুলা দেখছেন? আপনি দেখছেন কোন মানে পুলিশ এই ধরনের একটা এই যে পাথর অ্যারেস্ট করছে? তার মানে এরা কি আসলে র্যাব বা এরা কি পুলিশ নাকি এই জঙ্গিদের থেকে রিক্রুট করা লোকজন যারা এখন তো আইন আইনও জানে না।
না, আসলে আমাদের ফৌজদারি আইনের ফৌজদারি আইনের কোনো একটা লেকিংস আছে মনে হয়। কারণ আপনি দেখেন,
না না, জব্দ শব্দটা, জব্দ শব্দটা জব্দ, আমি
না, আপনি আপনি ইয়ে আছে ধরেন একটা কুকুর, কুকুর বা বানর কোন একটা ঘটনার সাথে ঘটনার সাথে সম্পর্কিত, হ্যাঁ, আচর মারছে, হ্যাঁ,
হ্যাঁ, তাকে ইয়াতে নিবে, কিংবা ওটাকে বলে, ওটা একটা আইনি ভাষা আছে, ওটাকে আমলে নিবে বা তা- তাকে ধরেন তাদের তাদের টেক কেয়ারে নিয়ে যাবে। এটা এটা একটা আইনি ভাষা, তার মানে অ্যারেস্ট করার। আমি এটা শুনি ভাই, পশু পাখি অ্যারেস্ট,
কি অ্যারেস্ট করার মতো কুকুরকে, কুকুর বা বানরটাকে অ্যারেস্ট করার মতো কি একটা আছে আমাদের, বুঝছেন?
ওই তো এটাকে এটাকে তত্ত্বাবধানে নেয় আর কি, নিজের তত্ত্বাবধানে।
এটা তত্ত্বাবধানে নিয়ে, তত্ত্বাবধানে নিয়ে আসে, ইয়ে করা সেটা।
হ্যাঁ হ্যাঁ, যতক্ষণ না পর্যন্ত মামলা বিচার সম্পন্ন হবে ততক্ষণ না পর্যন্ত এটা রাষ্ট্রের রাষ্ট্রের তত্ত্বাবধানে থাকবে।
এই এই ঘটনাটা এই ঘটনাটা এই ঘটনাটা বিএনপি যাই বলুক না কেন, বিএনপি পঞ্চাশ হাজার টাকা দিয়ে যাই করুক না কেন, ওই নুরুল ইসলাম মুন্নি যাই করেন না, যে ছবি তুলেন না কেন, এটার যে বাজে ইম্প্যাক্ট সমাজে, এটা কিন্তু বিএনপি নিতে পারবে না।
আমি তো বললাম আমার মাথায় ইমিডিয়েটলি আসছে, আমার মাথায় ইমিডিয়েটলি আসছে এটা একটা ব্লাড ব্যাংক। এবং আমার আমাকে যখন ইয়ে করছে যে বিভিন্ন জন আমাকে এই জিনিসটা যখন বিভিন্ন ছবি, আমার যে গ্রাফিক্স গুলো আছে না, এই গ্রাফিক্স গুলো ছবি দিছে, এবং আমি কিন্তু এই ছবিটা পেলাম না, কোনো পত্রিকা কিন্তু এই ছবিগুলো নাই।
হুম।
এই যে নুরুল ইসলাম মনির এই ছবিগুলো না, এগুলো কিন্তু আমি পাইছি। আমি না পাইলে কিন্তু এটা, এই ছবিগুলো পাওয়াটা আমি ভাবলাম
না, আমিও আমিও বুঝছেন, আমিও এটা
কোন পত্রিকাতে নাই কিন্তু এই ছবি।
গুগলে সার্চ দিয়ে ছবিগুলো বাইর করছি, গুগলে সার্চ দিয়ে এটা লোকাল লোকাল অনলাইন কিছু, হ্যাঁ,
ও হ্যাঁ, ওই আমি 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 পাইছি জিনিসগুলো।
লোকাল অনলাইন এগুলা, এবং ওই যে
অদ্ভুত, আমাদের এত বড় একটা এত বড় একটা ঘটনা আমাদের জাতীয় পত্রিকাগুলোর কোনো কিছু নেই।
হ্যাঁ,
ওনারা বিজ্ঞ ব্যাখ্যা আছে।
জাতীয় পত্রিকাগুলো আপনার কেন সেলফ সেন্সার, এটা করলে কে কার কে মারবে কাকে? হ্যাঁ, এত আলোচিত একটা ঘটনা, এটা সেলফ সেন্সার। ইয়াকে তো ভয় পায় সবাই এখন, এনসিপি বা ওরা তো ভয় পায়, নানা কিছু করতে পারে।
না, কিন্তু এনসিপি তো এটাকে ব্যবহার করছে বিএনপির বিরুদ্ধে। এনসিপি তো এটা যদি প্রচার হয়েছে এনসিপি খুশি হয়েছে।
বিএনপি বিএনপি তো এই ঘটনায় গিয়ে হাসনাত আব্দুল্লাহর মতো ওই অফিসে হামলা চালাবে না সেটা, হ্যাঁ, কিন্তু এটা কি কেন যেন সেলফ সেন্সার, তো বিএনপির ক্ষতি হয়ে যাবে, বিএনপির ইয়ে হয়ে যাবে। বাবা বাবা সাংবাদিক হিসেবে আমার আমাদের কাজ হচ্ছে তথ্য উপস্থাপন করা, প্রশ্ন করা, আমাদের আর কিছু আর কিছু
না, এটা তো নিশ্চয়ই কোনো রিপোর্টারের দোষ না, এটা পুরোটাই এডিটোরিয়াল পলিসি দোষ।
হুম।
এখানে সম্পাদকীয় নীতিমালা, মালিকের মালিকের নীতিমালা এখানে কাজ করেছে, মালিকরা যা চেয়েছে তাই হয়েছে এখানে। আর টেলিভিশন গুলোর উপর সম্পাদকীয় নীতিমালা নাই তো, কেউ কেউ বড় করে বলতে পারবে না কারো সম্পাদকীয় নীতিমালা আছে,
প্লাস প্লাস জামাত ইসলামী ওই ঘটনার খুব গুরুত্ব দিয়ে নিয়েছে, তারা হামলা বিএনপি বিএনপি অফিসে বলে পল্টনে হামলা হয়েছে বিভিন্ন জায়গায়,
তাই নাকি? হ্যাঁ, বোমা ফাটছে এটা শুনছি, মানে ওই যে হাত বোমা,
বিএনপি বিভিন্ন জায়গায় ছবি, তারেক রহমানের ছবি পায়ের নিচে দিয়ে দিয়ে করা, এটা ছবি আসছে এটা কিন্তু। তারপরে
জিয়া রহমানের ছবি, অনেক
ও স্লোগান, এটা স্লোগানের একটা লিস্ট আমি এক জায়গায় দেখলাম, বুঝছেন, স্লোগানে নানা কিছু আছে, যেমন একটা স্লোগান আছে তারেক রহমান ইয়ে করা, যেটা
অশ্লীল কতগুলি স্লোগান।
টাকা যায় পল্টনে চলে যায় লন্ডনে, হ্যাঁ, না না স্লোগানের একটা লিস্ট কিন্তু এটা। হ্যাঁ, ওই যে তো এটা আসার পরে কিন্তু আরেকটা বিষয় আছে, আওয়ামী লীগ তো নাই এখন মাঠে, আওয়ামী লীগ তো একটা মাইনাস হয়ে গেছে, মাইনাস টু, যেটা মাইনাস টু মাইনাস টুর একটা এই এই ইস্যুকে কেন্দ্র করে মাইনাস টুর একটা ইয়া ছিল সেটা, কিন্তু এটা বিএনপি খুব একটা ইয়া করবে কিনা জানি না, কিন্তু এই ঘটনাটা বিএনপির মতো একটা দল, তার যদি দলের কর্মী হয়ে থাকে, বলতো আমরা পরিবারটার দায়িত্ব নিলাম, হ্যাঁ, তারেক রহমান আমাদের Party, হ্যাঁ, আমরা পরিবারটার দায়িত্ব নিলাম, সেটা সেটা বলতে পারতো, সেটা না।
That's all. ফটো শুট করে ভাই পঞ্চাশ হাজার টাকার বান্ডেল দিয়ে অতগুলি ছবি, মাই গড।
কি রুচিহীনতা বিএনপির মধ্যে, কি রুচিহীনতা।
আমার তো ছবিটা, ছবিটা একবার না তো, ছবিটা ছেলের হাতে দিয়ে একবার ছবি তুলছে, মেয়ের হাতে দিয়ে একবার ছবিটা তুলছে।
হ্যাঁ, আমি
হ্যাঁ, কি
ছবিগুলো দেখলে বুঝছেন মাথা ঠিক থাকে না, মানে যে কোথায় আছি, কাদের আন্ডারে, এরা নাকি দেশ চালাবে, এরা তো আমাদেরকে কীট পতঙ্গও মনে করি।
খুবই দুর্ভাগ্য সাহিল ভাই, আমরা একটা ভালো কিছু চাই সবার কাছে, কিন্তু এত মানে কোনো একটা ক্লাসহীন এইসব আচরণ, কোনো ক্লাস নাই, এটা কোনো ক্লাস নাই এটা। অনেক ধন্যবাদ সাহিল ভাই, ভালো থাকবেন।
আপনি ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আপনার দর্শকদেরকে, অনেক ধন্যবাদ। আর যারা যারা দেখবেন দেখছেন তারা সবাই নিরাপদে থাকবেন। বাংলাদেশ ভারতে যারা আছেন তারা নিরাপদে থাকবেন, প্রতিবেশীকে নিরাপদে রাখবেন। অনেক ধন্যবাদ।
সবাইকে আবারও শুভেচ্ছা, ভালো থাকবেন।